কখনোই কি ভেবেছেন যদি আমরা আমাদের স্বপ্ন পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করি তাহলে আমাদের জীবন কেমন হবে? আর কি বা হবে যদি আমরা কিছুই না করে শুধু বসে বসে স্বপ্ন দেখি? আজকের গল্পটা আমাদেরকে এটাই শিখাবে, শুধুমাত্র স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, আমাদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। স্বপ্ন সেটা নয় যেই স্বপ্ন তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা হওয়া উচিত যেই স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না। তাই আসুন এই motivational গল্পটি শুনি এবং জানি কিভাবে আমাদের কাজই আমাদের ভাগ্য পরিবর্তন করে। একটি ব্যস্ত গ্রামে এটি ছিল এক সাধারণ সকাল। গ্রামের মানুষ তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল। কেউ বাজারের পণ্য নিয়ে আসছিল, কেউ মাঠের কাজ করার জন্য যাচ্ছিল, আবার কেউ বা তাদের ছোট্ট দোকান খোলার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু এই সবের সাথেই আরও একটি ঘটনা ঘটছিল। সেই গ্রামেরই একজন যুবক, নাম ছিল তার সবুজ। সে একটি গাছের নিচে বসেছিল, যেন সে তার স্বপ্নের দেশে হারিয়ে গেছে। সবুজ তার অলসতা আর দারিদ্র্যের জন্য পরিচিত ছিল। সে যদিও দেখতে ভালোই লম্বা এবং স্বাস্থ্যবান ছিল, কিন্তু তার ভেতর থেকে যেন কাজ করার সব অনুপ্রেরণাই হারিয়ে গেছে। সে কোনো কাজ করতেই রাজি ছিল না, কিন্তু ধনী হওয়ার স্বপ্ন সে প্রায়ই দেখত। সে কখনোই পরিশ্রম করতে চাইতো না, তবে সবসময় আশা করত যেন তার ভাগ্য তার হাতে এসে ধরা দেবে। এমনকি সে তার খাবারও পেত গ্রামবাসীদের দয়ার কারণে। তারা তাকে করুণা করে খাবার দিত। এক সকালে গ্রামের একজন ধনী বণিক তার গত বছরের আয় ভালো হওয়ার কারণে দরিদ্র মানুষের জন্য তাজা দুধ বিতরণ করছিল। সবুজ এই খবরটি শুনে সুযোগটি হাতছাড়া না করে তাড়াতাড়ি করে লাইনে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তার হাতেও দুধ এসে পৌঁছালো, যা দেখতে খুবই মনকাড়া ছিল। আনন্দে মাতোয়ারা হয়ে সে দ্রুত বাড়ি ফিরে গেল দুধটি ফুটানোর জন্য। বাড়িতে প্রস্তুত করা কাঠ জ্বালিয়ে সে দ্রুতই দুধটি গরম করতে শুরু করলো। তার বাবা, যিনি আগেই কাজে বেরিয়ে গিয়েছিলেন, রান্নাঘরের সবকিছুই তিনি ঠিকঠাক করে গুছিয়ে রেখে গিয়েছিলেন। টেবিলের উপর দুটি রুটিও রেখে গিয়েছিলেন। কিছুক্ষণ পর দুধ ফুটতে শুরু করলো। ফুটার শব্দ শুনে বোঝা গেল দুধ খাওয়ার উপযোগী হয়ে গেছে। সবুজ এক কাপ দুধ ঢেলে রুটি দিয়ে নাস্তা করলো। তারপর বাকিটা বিছানার পাশে রেখে দিল। নাস্তা শেষ করে সে তার বাবার সাথে মাঠের কাজে সাহায্য না করে নিজের বিছানায় শুয়ে পড়ল। তারপর শুয়ে শুয়ে সে স্বপ্ন দেখতে লাগলো। ভাবতে লাগলো, যদি সে ধনী হয়ে যায় তাহলে তার সকল সমস্যা মিটে যাবে। তার চোখের সামনেই ছিল সেই দুধের হাঁড়ি। সে ভাবতে লাগলো, দুধ শক্ত হয়ে পনির হয়ে যাবে, আমি তা বাজারে নিয়ে বিক্রি করব। তারপর ওই টাকায় আমি মুরগি কিনব। মুরগি ডিম পারবে, সেই ডিম থেকে বাচ্চা ফুটবে, আমি সেই বাচ্চাগুলোকে বড় করব।
একদিন মুরগিগুলো ডজন ডজন ডিম দিবে, তখন আমার একটি বিশাল পোলট্রির খামার হবে। সবুজের কল্পনা নদীর মতো প্রবাহিত হচ্ছিল। তারপর আমি সব মুরগি বিক্রি করে কিছু গরু কিনব। আমি বড় একটি গরুর খামার খুলব। গ্রামের সবাই আমার কাছ থেকে দুধ কিনবে। সেই দুধ বিক্রি করে আমি খুব ধনী হয়ে যাব। শীঘ্রই আমি গয়না অলংকারের দোকান দিব। এমনকি রাজাও আমার দোকান থেকে গয়না কিনতে আসবে। আমি দিনের পর দিন আরও বেশি ধনী হয়ে যাব। তারপর আমি ধনী পরিবারের একজন সুন্দরী মেয়েকে বিয়ে করব। আমাদের একটি ফুটফুটে ছেলে হবে। যদি আমার ছেলে অলস হয় তাহলে আমি তাকে শাস্তি দেব। আমি তাকে লাঠি দিয়ে মারব। আমার ছেলে কিভাবে অলস হতে পারে, যখন তার বাবা শুধুমাত্র একটা দুধের হাঁড়ি থেকেই ধনী হয়ে গেছে। সবুজের কল্পনা এতটাই দূরে চলে গিয়েছিল যে সে হঠাৎই লাঠি তুলে মারার ভঙ্গিতে দুধের হাঁড়িতে আঘাত করে বসে, আর সাথে সাথেই তার স্বপ্ন কেটে যায় এবং হাঁড়িতে থাকা সকল দুধ মাটিতে পড়ে যায়। কিছুক্ষণের জন্য সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। পরে দুধ মুছে ফেলল এবং সে আবার স্বপ্ন দেখতে শুরু করলো। পরের দিন সকালে সে আবার গ্রামে হাঁটতে বের হলো এবং আশা করছিল যে কেউ যেন তাকে খাবার দান করেন। তবে কিছুই বদলায়নি। তার জীবন আগের মতোই দরিদ্র এবং হতাশাগ্রস্ত রয়ে গেল। আমরা প্রায়শই জীবনের বড় কিছু পাওয়ার অবাস্তব স্বপ্ন দেখি, কিন্তু বাস্তবে কিছুই করি না। শুধুমাত্র অলস হয়েই বসে থাকি, যেটা কিনা আসলেই লজ্জার বিষয়। তবে আমরা যদি এখন থেকে ঠিক করি যে আমাদের স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করতে হবে, তাহলে আমরা একটা সময় গিয়ে অবশ্যই সফল হবই। সাফল্যের চাবিকাঠি সঠিক রাস্তায় কঠোর পরিশ্রম। সাফল্যের মূল মন্ত্র শৃঙ্খলা। সুতরাং যদি আমরা অলস হই তবুও আমরা সফল হতে পারব, যদি আমরা আমাদের অভ্যাসগুলো পরিবর্তন করতে পারি। কারণ হচ্ছে মানুষ অভ্যাসের দাস। আপনি যখন প্রত্যেক দিন একটা কাজ করবেন, সেই কাজটা কিছুদিন করার পর আপনার অবচেতন মন এমনিতেই সেটা করে ফেলবে আপনার কোনো রকম পরিশ্রম ছাড়াই। তাই অবশ্যই আমাদেরকে খারাপ অভ্যাসগুলো জীবন থেকে একদম ডিলেট করে দিয়ে ভালো অভ্যাসগুলো গড়ে তোলা উচিত। এই গল্প থেকে আমরা শিখলাম যে শুধুমাত্র স্বপ্ন দেখাই আমাদেরকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যায় না। যদি আমরা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই পরিশ্রম করতেই হবে। অলসতা আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা, কিন্তু যদি আমরা আমাদের মধ্যে শৃঙ্খলা আর কর্মের বীজ বপন করি, তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। মনে রাখবেন, সাফল্যের কোনো শর্টকাট নেই। শুধুমাত্র সঠিক পরিশ্রম আর একাগ্রতাই আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছে দিতে পারে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.